হুয়ার রহমানির রহিম। আহমদ রেজা খান বেরলভি, যিনি ইমাম আহমদ রেজা খান, ইমাম আহমদ রেজা খান কাদেরী বা আলা হযরত নামেও পরিচিত। তিনি ছিলেন একজন সুন্নি মুসলিম মনীষী, সুফি এবং ব্রিটিশ ভারতের সমাজ সংস্কারক। সুন্নি ইসলামের মধ্যে বেরলভি আন্দোলনে তিনি ছিলেন প্রধান উদ্যোক্তা। ওনাকে চতুর্দশ হিজরির ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দেদ মনে করা হয়। তার লেখার বিষয়বস্তুতে আইন, ধর্ম, দর্শন এবং বিজ্ঞান সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত ছিল। তিনি ইসলামী আইন কানুনের উপর প্রায় সহস্রাধিক গ্রন্থ রচনা করেছেন। তার জীবনকাল, জন্ম ও বংশ পরিচয়। আহমদ রেজা খান 14 জুন 1856 সালে ব্রিটিশ ভারতের বেরেলি শহরের জাসলি মহল্লাতে জন্মগ্রহণ করেন। জন্মের সময় তার নাম রাখা হয় মোহাম্মদ। আহমদ রেজা খান বেরলভির পিতা নকি আলী খান, পিতামহ ছিলেন রেজা আলী খান, তার পিতা শাহ রেজা আলী খান, তার পিতা শাহ কাজিম আলী খান, তার পিতা শাহ মুহাম্মদ আজম খান, তার পিতা শাহ সাআদাত ইয়ার খান, তার পিতা শাহ সাইদুল্লাহ খান। আলা হজরতের পূর্বপুরুষ অর্থাৎ শাহ সাইদুল্লাহ খান রাজ পরিবারের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তিনি মুঘল শাসনামলে লাহোর পদার্পণ করেন এবং সেখানে তিনি বিভিন্ন সম্মানিত পদে অলঙ্কৃত হন। তার শিক্ষকবৃন্দ। মাসুদ আহমেদের মতে খানের শিক্ষকরা হলেন শাহ আলে রাসুল মারহারাভি, নকি আলী খান, আহমদ জাইনি দাহলান মক্কি, আব্দ আর রহমান সিরাজ মক্কি, হোসাইন বিন সালেহ, আবুল হোসাইন আহমদ আল নুরি, আব্দ আল আরি রামপুরি। তার বায়াত ও খেলাফত 1294 হিজরি 1877 সালে 22 বছর বয়সে ইমাম আহমদ রেজা ইমাম উল আসফিয়া শাহ আলে রাসুল মার হারাবির মুরিদ হন। তার মুর্শেদ তাকে বেশ কয়েকটি সুফি সিলসিলার খেলাফত দান করেছিলেন, কিন্তু ইসলামী পণ্ডিত তার নির্দেশনায় কাজ করার অনুমতি পেয়েছিলেন। কিছু ইসলামী পণ্ডিত তার নির্দেশনায় কাজ করার অনুমতি পেয়েছিলেন। বেরলভি আন্দোলন।
আহমেদ রেজা তার মতামতের সমর্থনে ব্যাপকভাবে লিখেছিলেন, ওয়াহাবি ও দেওবন্দি আন্দোলনকে প্রতিহত করেছিলেন এবং তার লেখা ও কার্যকলাপের মাধ্যমে বেরলভি আন্দোলনের নেতা হয়ে ওঠেন। পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশের অনুসারীদের নিয়ে এই আন্দোলন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। এই আন্দোলনে এখন বিশ্বব্যাপী 200 মিলিয়নেরও বেশি অনুসারী রয়েছে। আন্দোলনটি শুরু হওয়ার সময় মূলত একটি গ্রামীণ ঘটনা ছিল, তবে বর্তমানে শহুরে শিক্ষিত পাকিস্তানি এবং ভারতীয়দের পাশাপাশি সারা বিশ্বে দক্ষিণ এশীয় প্রবাসীদের মধ্যে জনপ্রিয়। দেওবন্দ ও আহলে হাদিস আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার জন্য খান এবং তার সহযোগী আলেমদের প্রচেষ্টার ফলে বিশ্বের বিভিন্ন স্থানে বিভিন্ন সুফি আন্দোলন এবং তাদের সহযোগীদের প্রাতিষ্ঠানিকরণ ঘটে। তার মৃত্যু, তিনি শুক্রবার 1921 সালের 28শে অক্টোবর হিজরি 25শে সফর 1340 65 বছর বয়সে বেরেলি শহরের নিজ গৃহে মৃত্যুবরণ করেন। তার বিশ্বাস আকিদা। খান ব্রিটিশ ভারতে মুসলমানদের ধী শক্তি ও নৈতিক পতন দেখেছিলেন। তার আন্দোলনটি ছিল একটি গণ আন্দোলন, জনপ্রিয় সুফিবাদকে রক্ষা করে, যা দক্ষিণ এশিয়ার দেওবন্দি আন্দোলন এবং ওহাবি আন্দোলনের প্রভাবের প্রতিক্রিয়ায় বৃদ্ধি পেয়েছিল। আহমেদ রেজা খান ওসিলা মাওলিদ নবী মুহাম্মদের অদৃশ্যের সম্পূর্ণ জ্ঞান সম্পর্কে সচেতনতা এবং সালাফি ও দেওবন্দীদের দ্বারা বিরোধিতা করা অন্যান্য রীতিগুলি সমর্থন করেছিলেন। এই প্রসঙ্গে তিনি নিম্নলিখিত বিশ্বাসকে সমর্থন করেছিলেন: নবী মুহাম্মদ যদিও ইনসানে কামেল, নির্ভুল মানুষ, একটি নূরের আলোক অধিকারী যা সৃষ্টির পূর্ব থেকেই রয়েছিল। এটি দেওবন্দি মতবাদের সাথে বিপরীত যে নবী মুহাম্মদ কেবল একজন ইনসানে কামেল ছিলেন, অন্যান্য মানুষের মতোই একজন শ্রদ্ধেয় কিন্তু শারীরিকভাবে সাধারণ মানুষও ছিলেন। নবী মুহাম্মদ হাজির নাজির, তার উম্মতের আমলসমূহের উপর হাজির ও নাজির, যার অর্থ হল নবী তার অনুসারীদের কর্মের বিষয়ে দৃষ্টি দেন এবং সাক্ষী। শাহ আব্দুল আজিজ তাফসির আজিজিতে এই ধারণাটির ব্যাখ্যা করেছিলেন। নবী প্রত্যেককে পর্যবেক্ষণ করছেন, তাদের ভালো মন্দ সব কাজ জানেন এবং প্রতিটি মুসলমানের বিশ্বাসের শক্তি, ঈমান এবং তার আধ্যাত্মিক অগ্রগতিতে কী বাধাগ্রস্ত করছে সেই বিষয়টিও জানেন। তার লিখিত বই হযরত আহমদ রেজা খান বেরলভি আরবি, উর্দু এবং ফার্সি ভাষায় বিভিন্ন বিষয়ে সহস্রাধিক বই লিখেছেন। তার বিভিন্ন বই ইউরোপীয় এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন ভাষাতে অনূদিত হয়েছে। কানজুল ইমান কুরআনের অনুবাদ। কানজুল ইমান উর্দু এবং আরবি হল সুন্নি মুসলিম আহমদ রেজা খান কর্তৃক 1910 সালে কোরআন শরীফের উর্দু ভাষায় অনূদিত গ্রন্থ। এটি হানাফি মাযহাবের আইনসমূহকে সমর্থন করে। এই গ্রন্থটি ইউরোপ ও দক্ষিণ এশিয়ার বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে, যার মধ্যে রয়েছে ইংরেজি, হিন্দি, বাংলা, ডাচ, তুর্কি, সিন্ধি, গুজরাটি এবং পশতু। বাংলা ভাষায় কানজুল ইমান গ্রন্থটি অনুবাদ করেছেন আল্লামা এম এ মান্নান ও মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন নোমানী, মুহাদ্দিস, ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসা। ফতোয়াই রেজভিয়া। এই ফতোয়া গ্রন্থটির ব্যাপারে প্রথম অরুণ শৈলী তার গ্রন্থে উল্লেখ করেন যে এটি একটি ফতোয়া বা ইসলামী নিয়মকানুন সমৃদ্ধ গ্রন্থ। খণ্ডের এই ফতোয়া গ্রন্থটি লেখকের জীবদ্দশায় তার ভাই সর্বপ্রথম হাসানি প্রেস থেকে প্রকাশ করেন। এছাড়াও বিভিন্ন ফতোয়ার মাত্র 2 খণ্ড তার জীবদ্দশায় প্রকাশিত হয়। বিভিন্ন সুন্নি প্রকাশনী থেকে এই গ্রন্থটি 30টি খণ্ডে প্রকাশিত হয়। এই গ্রন্থে ধর্ম থেকে শুরু করে ব্যবসা, যুদ্ধ থেকে শুরু করে বিবাহ, দৈনন্দিন জীবনের সমস্ত সমস্যার সমাধান রয়েছে। রেজা একাডেমি 1985 খ্রিস্টাব্দে প্রথম গ্রন্থটির বিভিন্ন খণ্ড প্রকাশ করেছিল। হাদায়েকে বকশিস। এই গ্রন্থটি আলা হজরতের নাত সমগ্র। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লেখা অসংখ্য নাত এই গ্রন্থটিতে লিপিবদ্ধ আছে। আহমেদ রেজা খানের লেখা বিখ্যাত নাত মুস্তফা জানে রহমত পে লাখো সালাম এই গ্রন্থের অন্তর্ভুক্ত। এগুলোতে রয়েছে নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, তার শারীরিক গঠন, তার জীবন ও সময়, তার পরিবার ও সাহাবীদের প্রশংসা, আউলিয়া ও সালেহিনদের প্রশংসা। হুসামুল হারামাইন গ্রন্থটি হজরত আলা হজরত আল মোতামাদ ওয়ালা মুস্তানা নামে আরবিতে রচনা করেন। এতে হিন্দুস্তানের পাঁচজন আকাবিরিনে দেওবন্দ ওলামার কিতাবসমূহের বিভিন্ন উর্দু উদ্ধৃত উল্লেখ করে নিজে এগুলোর আরবি অনুবাদ করে 1324 হিজরিতে মক্কা ও মদিনার 33 জন মুফতির নিকট পাঠিয়ে মতামত চান। হারামাইন শরীফাইনের 33 জন মুফতি গ্রন্থটি পর্যালোচনা করে উক্ত গ্রন্থটি পাঁচজন দেওবন্দ ওলামাকে কাফের ঘোষণা করেন। মুফতিগণের উক্ত ফতোয়ার নাম হুসামুল হারামাইন বা মক্কা মদিনার তীক্ষ্ণ তরবারি। অন্যদিকে দেওবন্দ আলেমগণ দাবি করেছেন যে আহমদ রেজা খান তাদের নামে মিথ্যা কথা লিখে মক্কা ও মদিনার মুফতিদের নিকট পাঠিয়েছিল। তিনি প্রচুর কিতাব লিখেছেন। তার বিভিন্ন কিতাবের ভিতরে অন্যান্য বই আল মোতামাদ ওয়ালা মুস্তানা, আল আমান ও উলা ওয়া উলা, আল কাওকাবাতুস সাহাবিয়া, আল ইস্তিমাদ, আল ফুয়জুল মাক্কিয়া, আল মিলাদুন নবিয়া, ফাউজে মুবিন দার হারকাতে জমিন, সুবহানুস সুভা, সাল্লুসায় আফুল হিন্দিয়া, আজ জুবদাতুস জাক্কিয়া, আবনা উলা মুস্তফা। বাংলায় অনুদিত কিতাব তার তাফসিরে খাজাইনুল ইরফান ও তরজমায়ে কানজুল ইমান, তাফসিরে নুরুল ইরফান ও তরজমায়ে কানজুল ইমান, ইরফানে শরীয়ত, খতমে নবুয়ত, আহকামে শরীয়ত, নিদানকালে আশীর্বাদ, গাউসুল আজম ও গাউসিয়াত, কুরআন ও হাদিসের আলোকে সাফায়াত, দৃঢ় বিশ্বাসের চেতনায় নবিকুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নুরুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাতা পিতার হক, প্রিয় নবীর পূর্বপুরুষগণের ইসলাম সহ অসংখ্য কিতাব। ইমাম আহমদ রেজা খান শিয়া মুসলমানদের বিশ্বাসের বিরুদ্ধে বিভিন্ন বই লিখেছেন এবং শিয়ার বিভিন্ন চর্চাকে কুফর হিসেবে ঘোষণা করেছেন। তার দিনের অধিকাংশ শিয়া ধর্মত্যাগী ছিল, কারণ তিনি বিশ্বাস করতেন তারা ধর্মের প্রয়োজনীয়তা প্রত্যাখ্যান করেছিল। ওহাবি আন্দোলন। ইমাম আহমেদ রেজা খান ওহাবিদেরকে কাফের, কুফর ঘোষণা করেন এবং আরব উপদ্বীপে প্রভাবশালী মুহাম্মদ ইবনে আব্দুল ওহাব কর্তৃক প্রতিষ্ঠিত ওহাবি আন্দোলনের বিরুদ্ধে বিভিন্ন পণ্ডিতদের অনেক ফতোয়া সংগ্রহ করেন, যেমনটি তিনি আহমদী ও দেওবন্দীদের সাথে করেছিলেন। অদ্যাবধি খানের অনুসারীরা ওহাবি এবং তাদের বিশ্বাসের বিরোধী। সমাধিস্থল। আলা হজরতের সমাধিস্থল ভারতের উত্তরপ্রদেশের বেরেলি জেলার কারলানে অবস্থিত। এটি দরগায়ে আলা হযরত নামে পরিচিত।
তার আধ্যাত্মিক উত্তরসূরি ইমাম আহমদ রেজা খানের দুই ছেলে ও 5 মেয়ে ছিল। তার পুত্র হামিদ রেজা খান এবং মোস্তফা রেজা খান কাদেরী ইসলামের বিখ্যাত পণ্ডিত। হামিদ রাজা খান ছিলেন তার নিযুক্ত উত্তরসূরি। তারপরে মোস্তফা রেজা খান তার পিতার উত্তরসূরি হন, যিনি পরে আক্তার রেজা খানকে তার উত্তরসূরি নিযুক্ত করেন। তার পুত্র মুফতি আসজাদ রেজা খান এখন আধ্যাত্মিক নেতা হিসেবে তার স্থলাভিষিক্ত হন। ভারতীয় উপমহাদেশে 30 জন এবং অন্যত্র 35 জন সহ তার অনেক শিষ্য ও উত্তরসূরি ছিল। আহমদ রেজা খান ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু জাতীয়তাবাদীদের সাথে ঐক্য করতে অস্বীকার করেন, যদিও তিনি ভারতে তাদের দখলদারিত্বের সময় ব্রিটিশ আন্দোলনকে স্বীকার করতে অস্বীকার করেছিলেন। তার নিজের এক ছাত্রের জন্য প্রার্থনা করতে তিনি অস্বীকার করেছিলেন, কারণ এটি পরোক্ষভাবে ব্রিটিশদের উপর উপকার করতে পারে এবং এমনকি তিনি এই সম্মানের চিহ্ন হিসেবে চিঠিগুলিতে ডাকটিকিট উল্টে দিতেন। আসসালামু আলাইকুম।